হ্যালো ফ্রেন্ড, সবাইকে Forman Channel 23-এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা একটু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ভিডিওটি তৈরি করেছি। ভিডিওটি তৈরি করব সেটা হচ্ছে, আমরা যারা অফিসে কাজ করি বা শিক্ষকতা পেশার সাথে জড়িত, তারা অনেক সময় বড় পিডিএফ ফাইল থেকে একটি বা দুইটি পৃষ্ঠা প্রয়োজন হয়, ওই দুই তিনটি পৃষ্ঠা আলাদা করে save করার প্রয়োজন হয়, কিন্তু তা না পারার কারণে সমস্যা দেখা দেয়। আমরা আজকে ওই কাজটিই করব। একটা বড় ডকুমেন্ট থেকে পিডিএফ ফাইল থেকে নির্দিষ্ট দুই তিনটি পৃষ্ঠা পৃথক করে আরেকটি নামে এটা save করে রাখবো, এটাই শিখবো আজকে। তো আমি এখন একটি পিডিএফ ফাইল ওপেন করতেছি। হ্যাঁ, এটা 11 পৃষ্ঠার একটা পিডিএফ ফাইল, 11 পাতার একটা পিডিএফ ফাইল। এটা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন ষষ্ঠ শ্রেণী বাংলার শিক্ষক নির্দেশিকার এই ফাইলটি 11 পৃষ্ঠার। এই যে এখানে 11 পৃষ্ঠা লেখা আছে, 11 পৃষ্ঠার এই ফাইলটি, এটা পুরোটা আমার প্রয়োজন নাই। এখান থেকে আমি 3-4টা পৃষ্ঠা আলাদা অন্য নামে এটা save করে রাখবো, বা কারণে মেলে পাঠাবো save করে, বা হোয়াটসঅ্যাপে দিব। এই সুবিধাটা আমি আজকে এটাই শিখব। পরিষ্ঠ 1, এই ফর্মটি আমার দরকার। পরিষ্ঠ 2 ফর্মটি আমার প্রয়োজন, 3 ফর্মটি প্রয়োজন, 4 নম্বর ফর্মটি, 5 নম্বর ফর্মটি, এই ফর্মগুলো আমার প্রয়োজন, বাকিটা আমার দরকার নেই। তাহলে আমি এটাকে আলাদা একটা ফাইলে পৃথক করে নিব। এই জন্য আমরা প্রিন্ট অপশনে যাব। প্রিন্ট অপশন যে যার computer যেভাবে আছে, আমি কন্ট্রোল পি দিয়ে প্রিন্ট অপশনে যাচ্ছি। কন্ট্রোল পি প্রিন্ট অপশন। এখানে প্রিন্টার সিলেক্টের যে জায়গাটা, এই জায়গাটাতে দেখবেন অনেকগুলো অপশন আছে। এটা যারা computer খুব এক্সপার্ট তারাও এখানে অনেকগুলো এগুলো জানে না, না জানার কারণে কর্ম সমস্যা। আমরা করব এখানে প্রিন্ট করব না, আমরা এখানে শুধু এটারে পিডিএফ ফাইল করবো, যে save as PDF, save as PDF দিলাম। এখানে পৃষ্ঠাতে ক্লিক করব, এই ঘরে ক্লিক করে কোন কোন পৃষ্ঠা আমার লাগতেছে, এখানে আছে ফর্ম 1, এটা হচ্ছে 7 পৃষ্ঠা, তাহলে 7 8 9 10, 10 দিলে এখানে এই পৃষ্ঠাও চলে আসতেছে computer এ। তো 7 থেকে 10 এই পৃষ্ঠাগুলো আমরা প্রিন্ট করব। বা আমার 1 নম্বর লাগবে, 1 নম্বর পৃষ্ঠা, 1 নম্বর পৃষ্ঠা কমা এরপরে লাগবে আমার 7 থেকে 10, 7 থেকে 10। 1 নম্বর পৃষ্ঠা হবে 7 পৃষ্ঠা, 8 পৃষ্ঠা, 9 পৃষ্ঠা, 10 পৃষ্ঠা। এই পৃষ্ঠাগুলো আলাদা পিডিএফ ফাইল করে আমি রাখবো। পৃষ্ঠা নম্বর দিতে হবে এখানে, খুব খেয়াল করেন, এখানে পৃষ্ঠা নম্বর, এখানে সেভ অ্যাজ পিডিএফ দিয়ে এটাকে সেভ করবেন। সেভ কোথায় করবেন সেটা চাইবে তারা। আমি এখানে ডকুমেন্ট বা ডাউনলোড যেটাই দিই, ডকুমেন্টে আমি সেভ করি। কী নামে সেভ করবেন? বাংলা টিচার, বাংলা বিষয় ক্লাস 6-এর টিচারের এখানে পেজ নাম্বার দিব 7 থেকে 10, PAGE page 7 থেকে 10। এর নাম দিলাম বাংলা টিচার 6-এর বাংলা টিচারের নির্দেশনা, পেজ নাম্বার 7 থেকে 10 দিয়ে সেভ, ওকে। এটা আমার ডকুমেন্টে এটা সেভ হয়েছে। এটা আমি এই ফাইলটা আমি ক্লোজ করে দিলাম। এটা 11 পৃষ্ঠার একটা ফাইল, এটা আমি ক্লোজ করে দিই। আমি এখন এটা যেখানে সেভ হয়েছে আমি ওখানে যাচ্ছি। এই যে ডকুমেন্টে সেভ হচ্ছে বাংলা টিচার 6 পেজ 10 7 থেকে 10। আমরা সাধারণত এখানে পৃষ্ঠা 1 এবং 7 8 9 10 এগুলো প্রিন্ট করছি। খুলি দেখি ঠিক আছে কিনা। পিডিএফ ফাইল পৃষ্ঠা 1, এই যে পৃষ্ঠা 1, পৃষ্ঠা 1, পৃষ্ঠা 7 8 9 10, এই পৃষ্ঠাগুলো পিডিএফ হয়েছে। পিডিএফ হয়ে আলাদা আরেকটা ফাইল হয়েছে, ফাইল এটা সেভ আছে। পুরো ডকুমেন্ট আমার দরকার নেই। এরকম এক পৃষ্ঠাও করতে পারেন, 200-3টে পৃষ্ঠা থেকে মাত্র এক পৃষ্ঠা আপনি আলাদা সেভ করে রাখতে পারবেন। আমার ভিডিওটি দেখে কেউ যদি একটু উপকৃত হন তাহলে আমার ভিডিও করাটা সার্থকতা আসবে। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।